নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলায় কৃষি বিপ্লবের এই নান্দনিক সৌন্দর্য দেখে থমকে দাঁড়ালাম। কৃষিক্ষেত্রে চিত্তহরণকারী এ ধরনের সৌন্দর্য খুব কম চোখে পড়ে। জলাবদ্ধ নিম্নভূমিতে কীভাবে একই সঙ্গে মাছ এবং সবজি চাষ করতে হয়, এটি তারই নমুনা। এটি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার চিনিডাঙ্গা বিল। সারা বছর এই বিলে জল জমে থাকে। জলাবদ্ধ এই নিম্নভূমিকে মাছ চাষের পাশাপাশি আরো কার্যকরী করে গড়ে তুলতে স্থানীয় কৃষি অধিদপ্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তারই ধারাবাহিকতায় তারা এখানে বস্তা পদ্ধতি এবং ডালি পদ্ধতিতে মাছের সঙ্গে সবজি চাষ এই প্রকল্পটি চালু করেছেন। আপনারা দেখছেন ডালি পদ্ধতিতে লাউ চাষ। এই পদ্ধতিতে লাউ, করলা এবং শসা আবাদ খুবই লাভজনক। জলাবদ্ধ ভূমিতে এই প্রকল্পের উজ্জ্বল সম্ভাবনা নিয়ে আমার কথা হয় বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক জনাব বাদল চন্দ্র বিশ্বাসের সাথে। স্যার, কাইন্ডলি যদি এই যে সমন্বিত যে কৃষি ব্যবস্থা, এখানে নিম্নভূমিতে আমরা দেখছি যেখানে জলাবদ্ধ ভূমিতে লাউয়ের চাষ হচ্ছে, এ বিষয়ে যদি কিছু বলতেন দয়া করে স্যার।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা ইতিমধ্যে যে আমাদের ভাসমান বেডে সবজি এবং মশলা চাষ প্রকল্পটি আছে, তারা ইতিমধ্যে আমাদের দেশে একটা অ্যাসেসমেন্ট করেছে। প্রায় 20,000 হেক্টর জমি আমাদের এই জলাভূমিতে আছে, যেটা আবাদের আওতায় আনা সম্ভব, যেটা আবাদ হতো না। সেটিরই আলোকে আমাদের এই অনাবাদী পতিত জমির মধ্যেই জলাভূমির অনাবাদী জমিগুলি আবাদের আনার ক্ষেত্রে আমরা এখন এসেছি বড়াই গ্রামের সোনাতলা বিলে, চিনিডাঙ্গা বিলে। এখানে এই আব্দুল মতিন সাহেব, মজিদ সাহেব সহ 41 জন লোক এখানে জলাভূমিতে কীভাবে সবজি উৎপাদন করা যায় বা অন্য ফসল করা যায় তার একটা প্রযুক্তি, যে ডালি পদ্ধতি। ডালিতে মাটি জৈব সার রেখে তার মধ্যে চারা রোপণ করে মাচা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে লাউ, শিম সহ করলা উৎপাদন হচ্ছে এবং নিচে যে জল অংশ আছে সেখানে মাছ চাষ হচ্ছে। অর্থাৎ এইটা একটা উত্তম এবং অন্যতম পদ্ধতি যে অনাবাদী জলাভূমি আবাদের আওতায় আনা। এই বড়াইগ্রাম থেকে আমাদের এই ডালি পদ্ধতিটা শুরু হয়েছে। আমাদের এই মতিন সাহেব, মজিদ সাহেব, আমাদের ছোট্ট ভাই আলমগীর আছে, ও এটার সারা বাংলাদেশে এই প্রযুক্তিটা ছড়িয়ে দিচ্ছে এবং আমাদের প্রকল্পের মাধ্যমে যেটা ব্র্যাক ব্যাংক এবং ডিএই ব্র্যাক ব্যাংক আমাদের অর্থায়ন করেছে, তাদের অর্থায়নে আমরা প্রযুক্তির মাধ্যমে সারা দেশে এই ধরনের প্রযুক্তি সম্প্রসারণ করে আমরা জলাভূমির অনাবাদী জমিটা চাষের আওতায় এনে আমরা উৎপাদনমুখী করেছি। এটা আমাদের জন্য একটা অন্যতম অর্জন। আমরা অব্যাহত রাখবো এই কার্যক্রম এবং 20,000 হেক্টর জমি আমরা চাষের আওতায় আনার চেষ্টা করব এবং সেই চেষ্টা আমাদের অব্যাহত আছে। ইতিমধ্যে আমাদের প্রায় 2,000 জমি হেক্টর আবাদের আওতায় আসছে এই জলাভূমির অনাবাদী জমি। এটা আমরা চমৎকারভাবে আবাদ করলে আমাদের দেশের যে পুষ্টি এবং খাদ্য সম্ভরতা, বৈচিত্র্যময় খাদ্যের যে সরবরাহ, এটা অনেক গুণে বেড়ে যাবে। তা আমি চাষিদেরকেও ধন্যবাদ দিচ্ছি, আপনাদের বিভিন্ন পেজ বা বিভিন্ন মিডিয়াকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা এই প্রযুক্তিগুলি সারা দেশে ছড়িয়ে দেবেন বিভিন্ন মাধ্যমে, যাতে অন্য অন্য এলাকার চাষিরা এটা দেখে উদ্বুদ্ধ হয়, জলাভূমির জায়গাগুলি আবাদের আওতায় আসে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আমি মোহাম্মদ আব্দুল ওদুদ, উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আমরা এই মুহূর্তে আছি বড়াইগ্রাম উপজেলায় একটা পরিত্যক্ত বলবো, যেখানে জলাবদ্ধ জায়গায় আছি। একসময় এই জায়গাগুলোতে এমন কিছু হতো না। বর্তমানে জলাবদ্ধ জায়গায় নিরাপদ উপায়ে মাছ চাষ হচ্ছে এবং উপরে আপনারা দেখছেন যে বস্তা বা ডালি পদ্ধতিতে নিরাপদ লতা জাতীয় সবজি উৎপাদন হচ্ছে। এখানে কোনো রাসায়নিক সার বা রাসায়নিক বালাইনাশক ব্যবহার করা হচ্ছে না, জৈব সার এবং জৈব বালাইনাশক ব্যবহার করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করছে এবং এখানে দেখতে পাচ্ছি আমরা যে ফেরোমন ফাঁদ ব্যবহার করছি। ফলে যে পরাগায়নের যে সুবিধা এখানে হচ্ছে, যে কেমিক্যাল বা রাসায়নিক কিছু ব্যবহার করলে পরাগায়ন হতো না, কারণ পরাগায়নে যে সহায়তা করে যে পোকাগুলো সেগুলো মারা যাচ্ছে। এখানে যেহেতু নিরাপদ উপায়ে জৈব বালাইনাশক আমরা ব্যবহার করছি, সুতরাং পলিনেটর বা যারা পরাগায়নের সহায়তা করছে তারা মারা যাচ্ছে না। ফলে যে সবজিটা উৎপাদন হচ্ছে নিরাপদ, ভোক্তার কাছে এটা গ্রহণযোগ্যতা পেয়েছে। আমার বিশ্বাস এই প্রযুক্তি এই বড়াইগ্রাম থেকে নাটোর জেলা পার হয়ে বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে পড়বে।